জানুয়ারি পড়তে পড়তেই কী যে ঠান্ডা পড়ে গেল, বাবারে বাবা। দেখতেই পাচ্ছ আজকেও কালকের মতো কী পরিমাণে কুয়াশা, গাড়ি দেখাই যাচ্ছে না এত কাছাকাছি, তবুও আমাদের বাড়ির রাস্তাটাই ভালোভাবে দেখা যাচ্ছে না। ও খুব সকালবেলা উঠেছিল আজকে ঘুম থেকে, তো আমি বললাম একটু হাঁটাচলা করে আসো। তো হাঁটাচলা করতে এসে এদিকে তোমাদের সাথেও শেয়ার করে দিয়েছে যে দেখো কি পরিমাণে কুয়াশা পড়তেছে। আর আমরা কিন্তু এখনও ঘুমোচ্ছিলাম, আমরা বলতে জুই আর আমি। এদিকে ও বাড়িতে আসলো, এসে আমাদেরকে ডেকে দিল, আর আমরা উঠে যে জুই বাইরে হচ্ছে খেলতেছে, আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কাঁথা কম্বলগুলো ভাঁজ করে সাইডে রেখে দিচ্ছি। আর বেশ অনেক দিন হয়ে গেল কাঁথা কম্বলগুলো বের করেও দেওয়া হচ্ছে না, কেননা আমি হয়তো রোদ যখন উঠে তখন বাড়িতে থাকি না, আবার যখন বাড়িতে থাকি তখন রোদ থাকে না। তবে মাঝে মধ্যে এই কাঁথা কম্বলগুলো একটু রোদের মধ্যে বের করে দিলে অনেকটা আরাম লাগে, গরম হয়ে থাকে। শীতকালে একটাই অসুবিধা, বেশি সকালবেলা ঘুম থেকে উঠতে মন চায় না। আর এখন তো আবার প্রত্যেকদিন সকালবেলা উঠতেই হয়, কেননা জুইসোনাকে স্কুলে নিয়ে যাওয়া, আর যদি খুব সকালবেলা না উঠি তাহলে ঝটপট কাজগুলো কমপ্লিট হয় না স্কুল যাওয়ার সময় হতে হতে। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো যে জুইকে কোন স্কুলে দিয়েছি। জুইকে আসলে আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে, বাজার থেকে একটু দূরে, ওখানে একটা স্কুল আছে প্রাইভেট স্কুল, ওখানে দিয়েছি। আর স্কুল ড্রেস তো কাটতে দিয়েছি, এক সপ্তাহ বলেছে, এক সপ্তাহর পর দিবে, তাই এখনও পর্যন্ত যা যা ওর এমনিতেই ড্রেস আছে ওগুলোই পরে যায়। স্কুলের ড্রেস নিয়ে আসবো, তারপরে তারপর থেকে আর কি স্কুলের ড্রেস পরে নিয়ে যাব প্রত্যেক দিন। তো যাই হোক, এদিকে ঘর বারান্দা সব কিছু ঝাড়ু দেওয়া পরিষ্কার করে এদিকে উঠোনটাও একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর আমাদের উঠোনে যেহেতু বেশি পরিমাণে গাছ নেই, তাই পাতাও বেশি একটা পড়ে না, সব পাতা পড়ে এই কলের পাড়ের এই দিকটাই, তাই কলের পাড়ের এই দিকটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কলের পাড়টা যেহেতু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, তাই এই রাস্তাটাও পরিষ্কার না করলে ভালো লাগে না। এদিকে বেশিরভাগ এখন যাওয়া আসা চলতেই থাকে, তো রাস্তাটাও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কুয়াশা কিন্তু এখনও পড়তেই আছে। যাই হোক, ঝাড়ু দেওয়াতে আমার শরীরের গরমও উঠতেছে, তাহলে কাজ করে আরামও পাই।
পিছনটা ঝাড়ু দেওয়ার পর কতটা পরিষ্কার আর কতটা সুন্দর লাগে দেখতে। পুরো রাস্তাটায় ঝাড়ু দিলাম এইদিকে এদিকে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার লিচু গাছটা কত বড় হয়ে গিয়েছে, কত ছোট লাগিয়েছিলাম, নতুন নতুন পাতা গজিয়েছে আর বেশ বড় হয়ে গিয়েছে, মাকড়সার জাল ধরেছে। আর কিছুদিন পরে লিচুও হয়ে যাবে, জুই সোনা লিচু ছিঁড়ে ছিঁড়ে খাবে। আম গাছ, ওই যে সুপারি চারাগুলো দেখতে পাচ্ছ, এই যে সুপারি চারা। Good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, ভাবতেছি এই শীতের মধ্যে জুইসোনাকে স্কুলে নিয়ে যাব। নয়টা তো বাজেই, দশটা বাজতে বাজতে মানে কাজকর্ম সেরে জুইসোনাকে স্কুল নিয়ে যেতে পারবো কি না।
আর যে কুয়াশা পড়তেছে, দশটা বাজতে বাজতেও যে কেমন কুয়াশা থাকে, দূরের মানুষকে দেখাই যাচ্ছে না। তো যাই হোক, আমি ঝাড়ু দেওয়া কমপ্লিট করে এই যে ব্রাশ হাতে নিয়ে চলে আসলাম। এখনও বাসনপত্র মাজাও বাকি আছে, যেহেতু কুয়াশা পড়তেছিল সকালবেলা আরও বেশি পরিমাণে, এই জন্য একটু লেট করেই উঠেছিলাম। ওইখানে মানুষ কাজ করতেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, দুইটা মানুষকে দেখা যাচ্ছে, ওই একটা ওই একটা।
জুইয়ের ব্রাশেও কলগেট নিয়ে এসেছি। ব্রাশ হাতে নিয়ে কতক্ষণ ধরেই জুইকে ডাকতেছিলাম, কিন্তু ও সকালবেলা উঠে একদিনও ব্রাশ করতে চায় না। তবুও ব্রাশ হাতে নিয়ে এখানে এসে আছি। যাই হোক, আমার ব্রাশটা করে নিই, তারপরে বাড়িতে গিয়ে ওকে ব্রাশ করিয়ে দেবো। ভাবতে পারছো, সকাল সকাল ব্রাশ করতে করতে হাঁটাচলা করতে করতে এদিকে চলে এসেছি ক্ষেতের মাঝখানে সর্ষে ফুল দেখতে।
আমাদের এখান থেকে দেখি, কিন্তু কাছে এসে দেখা হয় না। এবার বেশিরভাগ ক্ষেতগুলোতে সর্ষে লাগানোই হয়নি, এই জন্য সর্ষে ফুলটা একটু কম দেখা যায়। আলুই বেশিরভাগ ক্ষেতে লাগানো হয়েছে। এ মা, আমার পাগুলো ভিজে গেল শীতের জল দিয়ে।
এখন আমি যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে বাকি কাজকর্মগুলো সেরে নেই। আর এদিকে শীতের জলগুলো পায়ে লেগে লেগে পায়ের মোজাগুলো ভিজে যাচ্ছে। ঠান্ডা তো প্রচুর লাগে আমাকে, তাই সকাল সন্ধ্যা সব সময় আমার পায়ে কিন্তু মোজা থাকেই। এদিকে বাড়িতে এসে সবার প্রথমে বালতিতে করে জল নিয়ে আসলাম, চারা গাছগুলোতে জল দেবো বলে। আর গোলাপের চারাটা কিন্তু এই যে দুটো ফুল ফুটেছে, একটা হচ্ছে কটক, আর কিছুদিন গেলে হয়তো ভালোভাবে ফুটে যাবে। কিন্তু একটাই ভয় লাগে, এই কেনা চারাগুলোতে না যে কয়টা কটক থাকে সে কয়টাই ফুল ফোটে, নতুন করে আর ফুটতে চায় না। তবে আগের আমার ক্যালেন্ডুলার চারাটাতে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছিল।
এই যে আমার লতা পাতার গাছগুলো দেখতেছো, এই গাছগুলো কিন্তু অনেকেরই পছন্দ। তো যে যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু আমাদের বাড়ি থেকে নিয়ে যায়, আমাকে বললেই আমি দিয়ে দিই। আর এদিকে দেখো, এদিকে চারা গাছগুলোতে এগুলো বাবা লাগিয়েছে এখানে ছোট ছোট। আর জল দিয়ে এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, এক চেয়ার জামা কাপড়। তার মধ্যে এই যে টেবিলটা, এখানে মশলা বাটা হয় প্রত্যেক দিন। কালকে বেটেছিলাম ধনে পাতা, তো চারিদিকটা একদম সবুজে সবুজ হয়ে আছে, রসগুলো পড়ে পড়ে একদম ভালো করে ঘষে ঘষে ধুয়ে দিলাম। আর এই যে বারান্দাটা একটু কালো হয়ে আছে, বারান্দাটা লেপা হয়নি সেদিন, ঘরটাই লেপেছিলাম শুধু।
এই তো একটা ফুল তো আগের থেকেই ফুটেছিল, আর একটা ফুলের কটক চলে এসেছে, এটাও ফুটবে মনে হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ফুটেনি। জানি না আরও নতুন কোনো ফুল ফুটবে কিনা এই গাছ, তবে নতুন একটা ফুল ফুটলে আরও বেশি খুশি লাগবে। এই যে একটা, এই যে একটা, আর এই গাছটার মধ্যে কিন্তু নতুন নতুন ফুল ফুটতেছে।
বাবা ওদিকে জুইকে হরলিক্স খাওয়াচ্ছে, দোকানে হরলিক্সের প্যাকেট পাওয়া যায়, ওগুলো নিয়ে এসে এমনিতে খাওয়াচ্ছে। আর হরলিক্স গুলিয়ে দিলে জুই খেতে চায় না, আবার শুকনো প্যাকেটের হরলিক্সগুলো থাকে ওগুলো আবার খায়। গুলিয়ে দিলে খায় না বলে এই জন্য হরলিক্সের কৌটো নেওয়া হয় না। তো যাই হোক, এদিকে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, মাজা ধোয়া করে ওদিকে স্নানটাও সেরে নেব। আর স্নান করে রান্না বান্না সেরে তারপরে একটুখানি খাবো, খেয়ে তারপরে যাব। আর ইদানিং সকালবেলা করে চা খাওয়াই হয় না, কেন উঠতেও লেট হয়, আর চা করতে গেলে এদিকে চা খেতে আর এই করতে সেই করতে সময়টা তাড়াতাড়ি চলেই যায়। জানি না কেন সকালবেলাকার সময়টাই ঠিক একদম তাড়াতাড়ি চলে যায়। বিশেষ করে একবার যদি ঘড়িতে দেখি সাড়ে নটা বেজে গিয়েছে, তাহলে তো আর দশটা বাজতে একটুও সময় লাগে না। তো সব বাসনপত্র ঘরে নিয়ে গিয়ে রেখে দিলাম, আর হাঁড়িগুলোর মধ্যে একটু জল টল নিয়ে যাচ্ছি, হাঁড়ি জগ। আর এই যে সামনা থেকে বলো আর ভিতর থেকে বলো, আমাদের ঘরটা অনেকটাই কালারফুল লাগে, কেননা কালার করা হয়েছে। আর এইদিকে দেখো বেগুন, তারপর টমেটো, তারপরে আলু সব কিছু আমি কেটে ধুয়ে এই যে দিয়ে দিলাম বসিয়ে। একদম তাড়াতাড়ি করতেছি, ভেবো না আবার এখনও দশটা বাজেনি, দশটা অনেক আগেই বেজে গিয়েছে। জুইকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি।
এদিকে দেখো প্রায় সবজিটা আমার হয়ে এসেছে, একদম তাড়াহুড়ো করে করতেছি। শুটকি মাছ দিয়ে বেগুন, আলু আর হচ্ছে টমেটো দিয়েছি। এই যে টমেটোগুলো গলেই গিয়েছে। আসলে জুইয়ের পাপা পাপার সাথে জুইকে পাঠিয়ে দিলাম আজকে। আর এখন বাজে হচ্ছে এগারোটা। তো আমি একদম তাড়াহুড়ো করে রান্না করে আমি এক গ্লাস ভাত খেয়েই এই যে একটুখানি ভাত নিয়ে নিলাম, খেয়ে তারপরে আমি যাব, তারপরে ও এসে খাবে।
যতক্ষণ না আমি যাব ততক্ষণ ও ক্লাসে বসবেই না।
বন্ধুরা, জুইকে স্কুল থেকে নিয়ে এসে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। ধুয়ে ধুয়ে একদম রোদ আসে পিছনের দিকে হালকা হালকা, তো ওখানে মেলে দিয়ে আসলাম। আর এই যে ভিজে চুলটা বেঁধেছি, তো চুলটা কেমন যেন চুলকাচ্ছে ভিতর থেকে। আর এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে জুইসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। এখন যদি না ঘুমায় তাহলে রাত্রিবেলা মানে সন্ধ্যার দিকে ও অনেক ঝামেলা করবে আর সন্ধ্যাতেই ঘুমিয়ে পড়বে, পড়াশোনা করতে চাবে না। তো তাই এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। তার আগে খাই। আর রান্নাগুলো তো দেখানোই হয়নি ভালো করে তোমাদের সাথে। চলো, এই যে এখানে আমি রান্না করেছিলাম বেগুন আলু শুটকি মাছ দিয়ে। এই যে ডাল নিয়ে আসলো। এসেই দেখো এক গামলা বাসন আবার আমি মেজে ধুয়ে যে ওকে বললাম গামলাটা নিয়ে আসো। জামা কাপড় ধোয়ার সাথে সাথে ওইদিকে এক গামলা বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট করলাম। কেননা যাওয়ার সময় তাড়াহুড়ো করে একটুখানি খেয়ে দে ওরকম করেই রেখে গিয়েছিলাম রান্না করার পর। তো আর ও তো গিয়েছিল, আমি ভেবেছিলাম যে আমি যাব তারপরে ও এসে খাবে, না খেয়ে গিয়েছিল। তারপরে ও আসেনি, ওইখানেই ছিল বসে। তারপরে একসাথে করে টোটোতে আসলাম। আজকে সাইকেলে নিয়ে যায়নি। বাবা
খাই।
চকলেট খাও, তারপরে কি খাই খাওয়া বললাম। তো এই যে এখানে হচ্ছে জুইয়ের জন্য গরম জল করতেছি, আর একটাতে হচ্ছে একটু একটুখানি শুধু আমার জন্য লাল চা বানাচ্ছি। লাল চায়ের মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তাহলে জুই বলতেছে যে জুই খাবে ছাতু, তো ওর জন্য ছাতু গুলিয়ে নেবো বলে একটুখানি গরম জল করে নিচ্ছি। একটুখানি কি ওই এক হাঁড়ি গরম জল করে রেখে দিলাম, আমিও খাই রাত্রিবেলা করে, রাত্রিবেলা করে তারপর দিনের বেলা করেও গরম জল করা থাকলে একটা হাঁড়ির মধ্যে এক হাঁড়ি করে করে গরম জল করে রেখে দিই, তাতে জুইয়েরও হয়ে যায় আমারও হয়ে যায়। যেহেতু এখন ফ্লাক্সটা নেই, ভেঙে গিয়েছে। তো এদিকে আমার জন্য লাল চা বানিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর চা হয়ে গিয়েছে। এদিকে তেলটাও একটু গরম করে নিচ্ছি, তেলটা আমার একটু লাগবে। তো চলো জুইয়ের জন্য ছাতুটা গুলিয়ে নিই। ছাতু বলতে চালের গুঁড়া, চালের গুঁড়া খাবে বলতেছে।
তো বন্ধুরা এই যে চা খাওয়ার পর এই যে জুইসোনাকে পড়াচ্ছি, আমি পড়াইলাম, এখন লেখাচ্ছি।
আমা সি লিখবো,
আগে বি লিখতে হবে, এরপরে কি
এরপরে বি।
বি লিখতে হবে না?
কোথায় বি?
এইখানে এরপরে বি আছে না, তাহলে এরপরে বি লিখতে হবে।
হুম,
এখানে সুন্দর করে সোজা করে দাগ টেনে লেখো,
যেমন এমন একটা
দেখি কেমন করে লিখলে।
রে নুনুটা
গুড। ছি লেখো এখন এখানে, এখানে ছি আছে না বির পরে, ছি লিখতে হবে এখানে, ছি লেখো।
কোনখানে?
তারপরে ছির পরে কি আছে?
ডি।
তাহলে ডি লেখো এখন, ছির পরেই লিখতে হবে, যেটার পরে যেটা থাকে। এগুলো হচ্ছে জুইয়ের স্কুলের খাতা। আর স্কুলের খাতাগুলো দেখো খুব সুন্দর করে বক্স বানানোই আছে, তো এগুলোতে লেখালে পরে হাতের লেখাটা সুন্দর হবে। ডিটা আরো সুন্দর করে লিখতে হবে। রবার, রবার কোথায়? বাঁকা হইলে কোথায় রবারটা কি হলো? এই তো রবারটা। ডিটা সুন্দর করে গোল করে বানাও, সুন্দর হয় নাই। হুম, সুন্দর করে এখান থেকে গোল করে এইদিকে লাগাও, গোল করে সুন্দর করে। জুইয়ের স্কুলে কিন্তু এখন লেখায় না, তবে জুই স্কুলে গিয়ে লেখে মাঝে মধ্যে, আর বাড়িতে আমি একটু একটু করে লেখাই। আর লেখালে পরে অক্ষরগুলোও চিন হবে, আর তাড়াতাড়ি মানে এবিসিডিটা তো পড়তে পারে, তবুও মাঝখানে একটা দুটো অক্ষর ভুলে যায় আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। পুরো এবিসিডিটাই ও লিখতে পারে, তবে একটু মাঝে মধ্যে বলে দিতে লাগে যে এটা এরকম করে লেখো। আর স্কুলে গেলে পড়ারও একটা ওর এনার্জি থাকে, বাড়িতে এসে একা একাই পড়তে চায়। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।